কি বিশাল!
ওই দিকটা
জাল নিয়ে এসে,
তাড়াতাড়ি জাল নিয়ে এসে দেখি।
রাখো না,
আগেও কদিন ভেসেছে, হ্যাঁ, কিন্তু আমরা ধরতে পারিনি মাছটা। যে জালের কেমন দিই আর সেই পাঁকে গাড়ি যায়, আমরা দেখতেই পারি না মাছটা।
বন্ধুরা, আপনারা শুনলেন তনুজা কিন্তু পুকুরে সেই বড় শোল মাছটা ভাসতে দেখেছে।
কি হবে মাছটাকে?
আমরা বহুদিন চেষ্টা করেছি, ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম। তো আজকে কিন্তু সেই মাছটা ভাসছে, ওই যে দূরে আমরা দেখতেও পাচ্ছি। হ্যাঁ, ওই যে ওই দিকটা দেখুন, এই যে বিশাল শোল মাছ কিন্তু ওটা। এই যে বাবা কিন্তু বসে পড়েছে শোল মাছটা শিকার করার জন্য, দেখতে পাচ্ছেন। আর
ওই তো মাথা দেখা যাচ্ছে, মাথা দেখা যাচ্ছে।
কেমন পড়েছে আপনারা শুনলেন, মাছের উপরে কিন্তু কেমন পড়েছে। এই যে বাবা আর তনুজা কিন্তু জলে নেমে গেছে।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই আমার প্রাণঢালা হার্দিক অভিনন্দন এবং আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। তো আমি দেখলাম আজকে যে পুকুরে বড় একটা শোল মাছ ছুটে বেড়াচ্ছে। ঠাকুরদাকে বললাম, ঠাকুরদা জালের কেমনও দিল। দেখা যাক আজকে জাল চেপে আমরা সেই বড় শোল মাছটা ধরতে পারছি কিনা। বন্ধুরা, আজকের পর্বটি খুব আকর্ষণীয় হতে চলেছে, দেখতে থাকুন। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। স্কিপ না করে পর্বটি দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে।
বাবা জাল চাপা প্রক্রিয়া শুরু করে দিয়েছে,
বেরিয়েছে, এক সাইডে এসে মাছটা বেরিয়ে যাবে, বেরিয়ে।
মাছ ঠেকেছে। বাবা বলল আছে আছে,
আমি একটু দেখি।
না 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 না, তুই পারবে না, তুই পারবে না, তুই পারবে না,
না না পালিয়ে যাবে কিন্তু, পালিয়ে যাবে, পালিয়ে যাবে, পালিয়ে যাবে। বাবা জালের চারিপাশটা চেপে দিচ্ছে যাতে করে মাছ যেন না বেরিয়ে যেতে পারে।
তুই পারবে না, বেরিয়ে যাবে, তুই পারবে।
এটা কিন্তু অনেক বড় শোল মাছ আছে।
ধরছে পায়ের ভিতর তো গড় গড় চলে যাচ্ছে,
চলে যাচ্ছে না? শুনলেন বন্ধুরা,
পাকের মধ্যে শুধু ইয়ে মাথা মাথা করছে আর কি।
তুমি ছোট ডুব মেরে শোল মাছের পিছন পিছন।
কে ধরে দেখবো, তনুজা ধরবে না, তনুজা ঠাকুর দাদা ধরতে পারে, মাছ আজকে ধরবে।
বাবা আবারও ডুব দিল মাছ ধরার জন্য।
ঠিক আছে,
ঠাকুরদা কই?
হ্যাঁ, শোল মাছ ধরা বড় মুশকিল।
ওই তো ঠাকুরদা খুঁজে পাচ্ছি।
এই যে এধারে তনুজার মা, ঠাকুমা সবাই কিন্তু অপেক্ষা করছে।
মাছ ধরবো, শোল মাছ
ঠাম্মা নামলে এক্ষুনি ধরে ফেলতে পারতো।
বড় রাত তো অনেক দূর লাগবে তো, মাথা মাথা ছোট করতে পারবো না।
মানে ধরা হচ্ছে না নাকি?
উঠে তো উঠে, এই এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এখানে এসো।
ভালো করে চেপে দেবে, ভালোটা ভালোভাবে চেপে দেবো।
হ্যাঁ ধরো ধরো ধরো।
বাবা কিন্তু আবারও ডুব দিল,
উঠছে মাছ জালের কানা দিয়ে।
সেইদিকে
যেহেতু অনেকটা জল তো। আপনারা অপেক্ষা করুন বন্ধুরা, বিশেষ এই আকর্ষণীয় পর্বটা আপনারা উপলব্ধি করুন, দেখতে থাকুন কেমন করে শোল মাছ ধরতে হয়। শোল মাছ ধরাটা অত সহজ কথা নয়, অনেকটা পরিশ্রম করতে হয় তার জন্য।
শোল মাছ বড় আছে, হ্যাঁ বড় শোল মাছ।
বড় না?
হ্যাঁ লেজটা এত মোটা, আমি ধরেছিলাম বাবা, ছেড়ে গেছে।
এই যে শুনলেন, হ্যাঁ শোল মাছটা তো আমরা বিগত কিছুদিন ধরে,
বাইরে যাওয়ার মতো পরিস্থিতি আর নেই, চাইদারে আপনারাও চলে গিয়ে
এবারেও কিন্তু জালে ঠোন পড়েছিল, কিন্তু আমাদের ওই পাঁচে গাড়ি গিয়ে বেরিয়ে গেছিল, তাই না?
হ্যাঁ
এইখানে ঠাকুরদা।
আমরা সেটা তনুজার পায়ে যেই ফেলছে সেই ডুব দিচ্ছে, মনে করছে এইবার আমি ধরে ফেলবো,
আর একটা ছোট ছোট ওদের উঠলো দেন।
বেরিয়ে যায় না যেন।
জালের ভিতরে মাছ আটকে গেছে, এখন চারিপাশে মাছ ছোটাছুটি করছে। আপনারা অপেক্ষা করুন আর এই বিশেষ আকর্ষণীয় পর্বটা দেখতে থাকুন। মাছ ধরা পড়লে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
ওই আবার ঠিক আছে,
ওই যে বাবা কিন্তু আবারও ডুব দিয়েছে।
আস্তে আস্তে ধরে জালের ঘালের দিকে নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, বাবার হাতে কিন্তু ঠেকেছে বলছে, বাবা ডুব দিয়েছে, দেখুন ডুব দিয়েছে।
হ্যাঁ
এই ধরা পড়ে গেছে। এই যে দেখুন কত বড় শোল, দেখুন কত বড়, বাবা রে বাবা, তো বিশাল বড় শোল তো, দেখছেন বিশাল বড় শোল, বিশাল বড় শোল।
বিশাল বড় শোল মাছ।
আমি ধরবো, আমি ধরবো।
না বাড়ি যাবে
না না না, ছেড়ে যাবে, ছেড়ে যাবে, ছেড়ে যাবে।
কত বড়।
এই যে বিশাল বড় শোল।
আস্তে আস্তে উপরে নিয়ে যাও, পালিয়ে যাবে কিন্তু, শক্ত করে ধরো। এই যে দেখুন বাবার হাতে বিশাল শোল মাছ। চলো ওইদিকে নিয়ে চলো, ওইদিকে নিয়ে চলো, ওই ফাঁকা জায়গায় নিয়ে চলো।
আজকে কিন্তু ধরা পড়ে গেছে শোল মাছটা।
আমার একটা হাঁড়ি নিয়ে এসে
নিয়ে এসো, নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো।
আজকে নিয়ে এসে ছুটে যাও।
দেখছেন বিশাল বড় শোল মাছ কিন্তু ধরা পড়েছে এই যে বাবার হাতে।
অনেকদিন ধরে ভাসছে।
বহুদিন ধরে আমরা চেষ্টা করছি ধরার জন্য,
আবার মুখে একটা ঝুড়ি নিয়ে আসলে না কেন?
আমরা ধরতে পারিনি। আজ কিন্তু বাবা কিন্তু সফল হয়েছে। দেখছেন বিশাল শোল। হ্যাঁ ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও,
ওখান তো লাফিয়ে চলে যেতে পারে।
না যেতে পারবে না, ধরা পড়ে গেছে।
আপনাদের একটু দেখান আপনারা।
এই যে দেখুন কত বড় শোল মাছ। হ্যাঁ
চোখ বেরিয়ে গেছে এমন আর দাঁড়িয়ে।
নিচে ছাড়ো দেখি, নিচে নিচে ছাড়ো দেখি।
চলে যাবে না তো ভিতরে পুকুর কিন্তু।
না না, এই যে দেখুন, দেখুন বিশাল বড় শোল মাছ।
কতদিন ধরে
দেখুন কতদিন ধরে আমরা চেষ্টা করেছি, আজকে কিন্তু বাবা সফল হয়েছে।
আরো আছে কিন্তু
হ্যাঁ আরো আছে,
পাশে আর একটা উঠছিল।
চিৎ করে দাও দেখি
মানে বাবা ও দেখো দেখো দেখতে পাচ্ছ?
উচিত হবে না,
কতটা হবে মনে হয়, 1 কেজি হবে মনে হয়।
হ্যাঁ, তা কাছাকাছি তো হবেই।
হ্যাঁ হয়ে যাবে,
এই যে দেখছেন 1 কেজি হয়ে যাবে আশা করছি আমরা।
ধরি।
ধরো ধরো একবার ধরে নাও, ছাড়িয়ে যাবে কিন্তু, লক্ষ্য রেখো ভালো করে যেন না ছাড়ায়।
পা ছাড়িয়ে যাবে কিন্তু।
ঠিক আছে স্যার।
দুহাতে ধরো, হ্যাঁ দুহাতে ধরো।
অনেকদিন পর কিন্তু আজকে সফল হলাম। হ্যাঁ দেখুন কত বড় শোল,
এই যে দেখুন তনুজা কিন্তু আজকে ধরে নিয়েছে। হ্যাঁ তনুজা হাতে ধরবে বলেছিল অনেকদিন, ঠিক ছিল না?
আমার লেজের দিকটা ঠেকেছিল বাবা, লেজের দিকটা ঠেকেছিল প্রথমে।
কিন্তু তুমি ধরতে পারোনি।
হ্যাঁ দেখছেন বিশাল বড় মাছ কিন্তু এটা, বিশাল বড় মাছ। এই যে, এই যে অনেক বড়, দেখতে পাচ্ছেন শোল মাছ তুলে আনা হয়েছে,
বিশাল শোল,
বিশাল শোল।
বহুদিন ধরে চেষ্টা করছি ধরার, কিন্তু ধরতে পারছি না। আজ সফল হয়েছি। আর আপনারা সেটা নিজে চোখে দেখুন কত বড় শোল।
এই শোলটা বলতো কতবার আমরা ট্রাই করেছি ধরার জন্য,
অনেকবার আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, এর আগেও কিন্তু চেষ্টা করেছি কিন্তু সফল হতে পারিনি। জালের খামন দেওয়ার সাথে সাথে ওর ভিতরে ঢুকে যায়, কিন্তু যে জাল চাপার আগে ও ফাঁকে গাড়ি চলে যায়।
আসলে বিশাল বড় তো, এরকম কিন্তু আরো একাধিক রয়েছে।
হ্যাঁ
তো এটা কি তোমার কি মনে হয়, এটা কি সব থেকে বড়টা না আরো বড় আছে পুকুরে এর থেকে? মনে হয় এর থেকে বড় আছে পুকুরে আর।
আছে মনে হয়, এখন যেহেতু জলে ভাসতে দেখেছি বুঝতে পারছেন তো, এখন কোনটা বড় কোনটা ছোট ওটা বুঝতে পারছি না, তবে মনে হয় এর থেকে বড় বড় আছে, অনেকগুলোই আছে,
তুমি শোলটা একবার দেখি দু হাতে ধরো দেখি, বন্ধুদেরকে একটু দেখাই ভালো করে। এরকম শোল তো নাও ধরতে পারি আর।
ধরতে পারছি না।
দেখুন,
এই যে দেখুন কি বিশাল। এটা ১ কেজিরও বেশি হতে পারে বা ১ কেজি হতে পারে, আমরা আন্দাজ করেছি।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আর একটি নতুন কোনো আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।